Hello friends, back to my YouTube channel Sweet's garden. আজকে আমি অর্কিড গাছ প্রতিস্থাপনের ভিডিও দিচ্ছি, তো দেখতে থাকো। আমি এইভাবে দড়ি বেঁধে নিয়েছি, এরকম একটা বাস্কেট, এটা 6 টাকা নিয়েছিল। তার মধ্যে ইটের কুচি দিয়ে দিচ্ছি। তারপরে ইটের কুচিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম একটু জলের মধ্যে। তারপরে এই যে পাথরগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। এটাকে হাফ ভর্তি করে নেব। আর এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি ঠিকঠাকভাবে ভিতরে যাতে ঢুকে যায়। আর এই যে অর্কিড গাছটা, এর মধ্যে যেগুলো পচা শেকড় বা একটু শুকিয়ে গেছে সেই শেকড়গুলো কেটে দিচ্ছি আমি। ওই শেকড়ে তো কোনো কাজ হবে না, ওগুলো কেটে দিচ্ছি। ভালো করে পরিষ্কার করে নেব আমি অর্কিড গাছটাকে। এই যে আমার অর্কিড গাছটা অনেকটাই বড় আমার অর্কিড গাছটা। আর এই যে আমি নারকলের ছোবড়াগুলোকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, ওর ভেতরে যে কষটা থাকে ওটাও বেরিয়ে যাবে, আর এর ছোবড়াগুলো একটু নরম হবে। আর এভাবে দিয়ে দিচ্ছি আমি, এভাবে রেডি করে নেব। পুরো গাছটার গোড়াটা মানে মুড়ে দেব। এই যেভাবে মুড়ে দিচ্ছি। পুরো গাছটাই ভালোভাবে মুড়ে দেব। যাতে শিকড়গুলো বাইরে না থাকে সেই চেষ্টা করবে। তারপরে এইভাবে আমি দড়ি দিয়ে বেঁধে নেবো। পুরো গাছটা আমার নারকেল ছোবড়া দিয়ে মোড়া হয়ে গেছে। এভাবে জড়িয়ে জড়িয়ে ভালো করে দড়িটা পেঁচিয়ে তারপরে বেঁধে দেবো, যাতে ছোবড়াগুলো সরে না যায়। তারপরে বাস্কেটটার মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপরে পাশ দিয়ে আমি ইটের কুচি, পাথর এসব দিয়ে দেবো। যাতে টাইট হয় গাছটা, যাতে না নড়ে। আমি এইভাবে ইটের কুচি, পাথর এসব ভরে নিচ্ছি টবটার মধ্যে। আমার ভরা হয়ে গেছে। এবার আমি অর্কিড গাছটাকে টাঙিয়ে দেব। এই যে টাঙানো হয়ে গেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।